গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। এটা হচ্ছে সানডের ব্লগ। তো সানডেতে সকালবেলা বৃষ্টি ওয়েদার, ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, তো তার জন্যই বানাচ্ছি হচ্ছে চাউমিন। তো দেখো চাউমিনের জন্য আলু, পেঁয়াজ, টমেটো কেটে নিয়েছি, চাউমিনটাও সেদ্ধ বসিয়ে নিয়েছি, চাউমিনটা আবার বানিয়ে নেব। রবিবার আর সোমবার দুদিনের ব্লগ নিয়ে আজকে ব্লগটা রেডি করেছি। তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। আজকে এবং কালকে দুদিনই বৃষ্টি হচ্ছিল, তাই জন্য আমাদের কিন্তু দুদিনই ডিম রান্না হয়েছে। আমরা দুপুরে ডিমের তরকারি দিয়ে ভাত খেয়েছি। এই দুদিন তো ঝড়ের মধ্যে দিয়ে কাটিয়েছি, তোমরা তো সবাই জানো ঝড় আসছে, খবরে শুধু এই একটাই কথা বলছে। তো ঝড় এখানে হয়েছে, রাত্রির দিকে হয়েছে, আর সারাদিন তো বৃষ্টি হয়েছে, খুবই প্রচুর বৃষ্টি হয়েছে, মানে গোটা দুদিন মিলিয়ে একদিন ধরে বৃষ্টি হয়েছে এরকম একটা বলা যায় আর কি। মানে আজকে দুপুর থেকে শুরু করে কালকে দুপুর অবধি প্রচুর বৃষ্টি হয়েছে। তো দেখো আমি তো চাউমিন বানাচ্ছিলাম, চাউমিন বানাতে বানাতে এখানে দেখো ঝড় অলরেডি স্টার্ট হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গিয়েছে, সেটাই তো তোমাদের সাথে একটু শেয়ার করছিলাম। তোমাদের সবার ওদিকেও হয়তো হয়েছে, আর যারা পশ্চিমবঙ্গে থাকো আর কি। তো মানে বিশেষ সেরকমভাবে কারোর কোনো ক্ষতি হয়নি, সেটাই বাঁচোয়া, কারণ আমফানে সবারই অনেক ক্ষতি হয়েছিল। তো আমফানের মতো অতটাও এ ঝড় হয়নি, কিন্তু যতটা হয়েছে মোটামুটি ভয়ঙ্করই ছিল ঝড়টা। তো রাত্রিরে ঘুমের মধ্যে ঝড়টাকে কাটিয়েছি আর কি, মানে ঘুমও পাচ্ছে, এদিকে ঝড়ের আওয়াজে ঘুমও ভেঙে যাচ্ছে, এরকম একটা ব্যাপার। আমার তোমাদের কাছে একটা প্রশ্ন আছে, যদি তোমরা পারো উত্তরটা দিও, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে, আমরা মানুষেরা সন্তান যখন নিই তখন কি চিন্তা করে নিই যে সে আমাকে পরবর্তীকালে খাওয়াবে খেটে, কিংবা পরবর্তীকালে সে আমাকে দেখবে, তো এই সমস্ত ভেবে কি আমরা সন্তান নিই? সেটা তোমরা কমেন্ট করে একটু জানিও তো। আর এত বালতি কেন জল তুলে রেখেছি জানো? ঝড়ের ভয়ে। আগের বারে না জলের জন্য খুব ভুগেছি, তো তাই জন্য বালতি করে এত জল ভরে রেখে দিয়েছি। যদি ঝড় আসে জল তো থাকবে না, কারেন্টও থাকবে না, এই জল দিয়ে কাজ চালাতে পারবো। এখন মানুষ এতটাই স্বার্থপর হয়ে গেছে, নিজের স্বার্থ ছাড়া কিছুই বোঝে না। তারা সন্তানও নিচ্ছে নিজের স্বার্থের জন্য, এবং তখন তাকে লালন পালন করে বড় করার পরে তখন তার ওপরে একটাই অভিযোগ করে যে এত কষ্ট করে বড় করেছি, তুই কি আমাকে দেখবি? কিংবা মেয়ে হলে তো কোনো কথাই নাই, বলবে সে তো বিয়ে করে শ্বশুরবাড়ি চলে যাবে, দেখবেই না। আর ছেলে হলে তখন বলবে বউ এলে বউকে নিয়ে আলাদা হয়ে যাবে, দেখবে না। আসলে তোমরা কি সন্তান এই জন্যই নাও যে তোমাদেরকে দেখার জন্য বুড়ো বয়সে?
তার যদি ইচ্ছা হয় সে নিশ্চয়ই দেখবে, তার যদি নিজের একটা বিবেক থাকে সে নিশ্চয়ই দেখবে। কেন দেখবে না? তার বাবা মাকে, বাবা মার প্রতি ভালোবাসাটা না ভিতর থেকে আসে, সেটা হয়তো তোমাদের নেই, তাই তোমরা হয়তো বুঝতে পারো না। হয়তো মুখে আমরা সন্তানরা বলি না যে আমরা তোমাদেরকে ভালোবাসি, কিন্তু সত্যি তোমাদের যদি কিছু হয় না, সবথেকে বেশি আঘাতটা এসে কিন্তু আমাদেরই এসে লাগে। কথায় কথায় কিছু বাবা মা আছে এই রকম কথা বলে সন্তানদেরকে মানে অপমানিত তো করেই, তার উপরে তাদের মনটাকেও ভেঙে দেয়, তাদের মনে কষ্ট দেয়। তাই আমি তাদেরকে বলতে চাই, তোমাদের মনে যদি এতই ভয় থাকে যে সন্তানরা তোমাদেরকে বড় হয়ে দেখবে না, খেটে খাওয়াবে না, বুড়ো বয়সে দেখবে না, রাস্তায় বার করে দেবে, এতই যদি তোমাদের মনে ভয় হয়ে থাকে, তাহলে তোমরা সন্তান নিয়েছিলে কেন? তোমরা তো পাশের বাড়ির কিংবা কোনো অনাথ আশ্রম থেকে বাচ্চা নিয়ে মানুষ করে একটা এগ্রিমেন্ট করে নিতে পারতে, কিংবা যখন সন্তান হয়েছিল তার সাথে একটা এগ্রিমেন্ট করে সাইন করিয়ে নিতে পারতে তখনই, যে আমি খাতায়, মানে এখন তো সব তো কাগজ কলমে বেশি বিশ্বাসী আর কি মানুষের মুখের কথার থেকে, তো তখন ওতে তো লিখিয়ে নিতে পারতে, সাইন করিয়ে নিতে পারতে যে আমি এখন তোকে দেখছি, তোকে কিন্তু বড় হয়ে আমাকে দেখতেই হবে, এটা কিন্তু মানে করতেই হবে, নাহলে কিন্তু তোর এত বছরের জেল হয়ে যাবে, এরকমটা তো করে নিতে পারতে। তাহলে তোমাদের মনে ভয় থাকতো না, তাহলে তোমরা নিশ্চিন্তে জীবন কাটাতে পারতে। আর শুধু শুধু সেই সন্তানটাকে বড় হতে হতে ওই কানের মধ্যে একই কথা বলে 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 তার মনটা বিষিয়ে দিতেও তোমাদের হতো না। তাহলে তারাও ভালো থাকতো, তোমরাও ভালো থাকতে। আর আমি এখনও কিছু মানুষ আছে, এগুলো আগেকার মানুষের কথা নয়, এখনও কিছু মানুষ আছে আমাদের বয়সী যারা আছো, তারা যদি এই ধরনের চিন্তাভাবনা নিয়ে একটা বেবি প্ল্যানিং করো বা একটা সন্তানকে পৃথিবীতে আনো, তাহলে তোমরা প্লিজ এই কাজটা করো না। কোনো রকম এক্সপেকটেশন ছাড়া তাকে নিয়ে আসো, কারণ সে তোমার ভরসাতে আসছে পৃথিবীতে, তাকে ভগবান তোমার ভরসায় পাঠাচ্ছে। তুমি তাকে কীভাবে মানুষ করবে না করবে সেটা তোমার ব্যাপার, সে পরবর্তীকালে তোমাকে দেখবে কি দেখবে না সেটাও তারই ব্যাপার, সেটা শিক্ষার ওপর নির্ভর করে। তুমি তাকে যেরকম শিক্ষা দেবে সে কিন্তু ঠিক সেরকমই শিক্ষা পাবে, কিংবা তুমি যেরকম কর্ম করবে তুমি কিন্তু পরবর্তীকালে সেরকমই ফল পাবে। এটা সবসময় মাথায় রেখে কাজ করো, তাহলেই দেখবে কোনো অশান্তিও হবে না ঘরেতে, আর কোনো ঝামেলাও হবে না, আর এই সমস্ত কথাবার্তা বলে তোমাদেরও কষ্ট পেতে হবে না, আর তোমাদের সন্তানদেরও কষ্ট দিতে হবে না। তো যাই হোক, অনেক ভারী ভারী কথা বলে ফেলেছি, এবার একটু মানে ভিডিওতে ফিরে আসা যাক। এটা হচ্ছে সোমবারের ভিডিও, রবিবারের ভিডিওটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। সোমবারের ভিডিওটা স্টার্ট তো অনেকক্ষণ আগেই করে দিয়েছি। তা আজকেও ডিমের ঝোল রান্না হয়েছে। আজকে ইচ্ছা হয়েছিল খিচুড়ি খাবার, প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, খিচুড়িতে আমার মন পাগল হয়ে যাচ্ছিলো যে কখন আমি একটু খিচুড়ি খাই, খিচুড়ি খাই, এত ভালো লাগে খেতে। রুদ্রকে বলেছিলাম, ও এনেছে কি 100 ডাল, 100 ডাল দিয়ে 250 চালের খিচুড়ি কী করে করা যায়, অন্তত 200-250 ডাল আনলে তবে তো হতো।
কী আর করব, খিচুড়ি তো হলো না। খিচুড়ির জন্যই ডিমটা আনা হয়েছিল জানো তো, যে ডিম ভাজা করব, খিচুড়ি করব আর আলু ভাজা করব গোল গোল করে, অনেক দিন খাই না। তো কী আর করা যাবে, সেই সমস্ত কিছু তো হলো না। আর যা পরিমাণে বৃষ্টি পড়ছে, আবার যে ও দোকানে যাবে সেটাও সম্ভব নয়, আর দোকানেও সেরকম ভালোভাবে খোলেনি আজকে। তো তাই জন্য ডিমের ঝোলটাই করলাম। তাহলে আজকে কিন্তু ডিমের ঝোলের কালারটাও যেমন ভালো হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আর এখন দেখো বিকালবেলা বিস্কুট শেষ হয়ে গেছে, তাই মুড়ি দিয়ে চুড়ি ভাজা দিয়ে চা খেতে বসেছি সবাই মিলে। তারপরে দেখো চাটা খেয়ে নিয়ে আমি রান্না করতে বসেছি। আজকে আবার আলুর দম আর লুচি খাওয়া হবে বিকালে। ডিমের ঝোল আর রাখিনি বেশি করে করে, তো অল্প করেই করেছিলাম, সকালে খেয়ে নিয়েছি। বিকালে লুচি আলুর দম করব বলে আজকে একটু আদা রসুন পেঁয়াজ দিয়ে আলুর দম করব। আর এখানে দেখো গরম জল বসিয়েছি ময়দা মাখবো বলে। তো গরম জলটা নামিয়ে রাখবো, রেখে তরকারিটা বসাবো। ততক্ষণে জলটা একটু ঠান্ডা হয়ে যাবে, মাখতে সুবিধা হবে ময়দাটা, তার জন্য আগে গরম জলটা বসিয়ে দিয়েছি। তো আলুটাকে ভালো করে ভেজে নিয়ে তারপরে যেরকমভাবে আলুর দম করা হয় সেরকমভাবেই করব। ভেবেছিলাম আলুটাকে একটু সেদ্ধ করে নেব, কিন্তু সেদ্ধ করে নিলে কী হয় বলো তো, আলু না গলে যায়, তখন আলু কম পড়ে যায়। তো তাই জন্য আর সেদ্ধ করব না, মানে এরা এমনি কষিয়ে একেবারে বসিয়ে দেবো। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটার সাথে আছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তোমরা যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকো, ভিডিও যদি নতুন দেখে থাকো, যদি ভিডিওটায় কিছু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখতে পারো, আমার সাথে থেকো, তোমাদের কাছে এটাই রিকোয়েস্ট। আলুর দম লুচি বানাচ্ছি ঠিকই, কিন্তু এদিকে না আমার মন নেই, আমার মন ঠিক ওই খিচুড়ির দিকেই পড়ে আছে। যতই সকালে ডিম খাই না কেন, রাত্রিরে লুচি আলুর দম করবো খাবো সেটা চিন্তা মাথায় নেই। আমি খালি রান্না করতে করতে এটাই ভাবছি যে যদি একটু খিচুড়ি খেতে পারতাম কি ভালোটাই না হতো। কারণ এখনও যখন রান্না করছি এখনও ঝিরঝির করে বৃষ্টি পড়ছে আর ঝোড়ো হাওয়া হচ্ছে। আর সেরকম রান্না করে যখন ফেসবুকটা খুলছি, শুধু আজকে খিচুড়ির ছবি দেখে দেখে আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি খিচুড়ি খাবো বলে। মনে হচ্ছিলো যে কেউ অন্তত এক প্লেট খিচুড়ি আমাকে যেন হচ্ছে দিয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো মানে খিচুড়ি খেতে আমার এতটাই ভালো লাগে, আর বিশেষ করে বৃষ্টি হচ্ছে তো মানে খিচুড়িটা মানে মন কেড়ে নিচ্ছে। আর আমি যখনই ফোন ভিডিওতে ভয়েস দিতে বসি তখনই কারোর কিছু না কিছু আওয়াজ করতেই হয়। দেখো এখন আমি ভয়েস দিচ্ছি এখানে আমাদের ঘরে, কিন্তু আমাদের নতুন ঘরের ছাদে রুদ্র ঝাঁট দিচ্ছে, সেখানে অবধি মানে সেখান থেকে ঝাঁট দেওয়ার আওয়াজটা এখানে অবধি আসছে, মানে ভিডিওতে এসে মানে এ করছে। তারপরে হচ্ছে বাইরে কিছু লোক মানুষ রান্না করছে, সে রান্নার আওয়াজও এখানে আসছে। তারপরে বাইরে দিয়ে গাড়ি যাচ্ছে, বাস যাচ্ছে, অটো যাচ্ছে, সেই সমস্ত আওয়াজও এখানে আসছে। মানে কীরকম একটা জায়গায় থাকি বুঝতে পারছো তো তোমরা? তোমাদের সাথে গল্প করতে করতে আলুর দমের মশলাও কষিয়ে ফেলেছি, এখন আলুগুলো ভেজে দিয়েও দিয়েছি। আলুটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছেড়ে আসছে ভালো করে কষাবো, না হলে গন্ধ ছাড়বে, যেহেতু আদা রসুন পেঁয়াজ দিয়ে করা হচ্ছে তার জন্যই। তো এই যে এখন জল ঢেলে দেবো। ওদিকে কিন্তু আলুর দম রেডি করে নিয়েছি, আর এখন টিফিনের জন্য খাবো বলে ভাজছি। তো ভেজে নিই, মানে বেলে বেলে রেখেছি, আবার বেলে বেলে রাখলে কী হয় জানো তো, জড়িয়ে যায়, তাই জন্য কম করে বেলছি আর কম করে মানে ভেজে ভেজে রাখছি। আর আজকে যেহেতু চারজনেই ঘরে আছি, তাই চারজনেই টিফিন করব, তাই জন্য ময়দাটা একটু বেশি করেই মেখেছি, কারণ টিফিনেও খাবো আবার রাত্রিরেও খাবো, তো তাই জন্য ময়দাটা বেশি করে মাখা হয়েছে। তো এখন একটু ভেজে নিচ্ছি, টিফিন করে নেবো সবাই মিলে, আর তারপরে রাত্রিরের জন্য আবার পরে রাত্রিরে করব। আর আজকে লুচি তরকারিটা খেয়ে রুদ্র বলছিল যে তরকারিটা খুব সুন্দর হয়েছে, তরকারিটা সেন্ট, আমাদের এখানে একজন তরকারি করে তো ভীষণ সুন্দর সেন্ট ছাড়ে আর কি, মানে সেন্টেই সে লোক ডেকে নেয় আর কি, কচুরির তরকারি করে, তো সেই তরকারির মতো নাকি সেন্ট হয়েছে, শুনে তো আমার ভীষণ ভালো লেগেছে। তো ওই প্রথম এত সুন্দরভাবে কমপ্লিমেন্ট দিল আর কি খাবার নিয়ে। আগের দিনে রাগ করে তোমাদেরকে ভিডিওই দিইনি, কারণটা হচ্ছে যে ওকে বলেছি যে আমি সবসময় ভিডিও করব, আমি এডিট করব, আমি সমস্ত থাম্বনেল রেডি করব, টাইটেল ভাববো, আমি বলবো, আমি ভয়েস দেবো, সব কিছু আমি করব, আর তুমি কিছু করবে না ভিডিওর জন্য। তো তাই জন্য ওর উপর রেগে গিয়ে ভিডিওই দিইনি আগের দিনে, আর ভিডিওটা ছোটও হয়েছিল, তো তাই জন্য আজকে দেখো ভিডিও বানিয়ে দিয়েছে। আমার ভিডিওর জন্য আমিই খাটি, ও কিছু করে না ঠিকই, কিন্তু বললে করে, কিন্তু ওকে বলতে হবে যে এটা করছি আমি, এই কাজটা করছি, এটা একটু দেখাও তো, বললে করে দেবে। কিন্তু সবথেকে বেশি মানে বড় জিনিস যেটা করে দিয়েছে, যেটা না হলে তোমরা আমার ভিডিও দেখতেই পেতে না, সেটা হচ্ছে চ্যানেলটা খুলে দিয়েছে। আর চ্যানেলটার যখন কোনো প্রবলেম হয় সেটা কিন্তু ওই সলভ করে, আমি এসবের কিছু কিন্তু কিছুই জানি না, আর আমি না জানতেও চাই না, কারণ সবসময় সব জিনিসটা সবার জানার কোনো দরকার পড়ে না। আমি চাই যে কিছু কাজ তো ও অন্তত করুক এই চ্যানেলের জন্য, তো সেই জন্য ওর ওপরেই সমস্তটা ছেড়ে দিয়েছি, আর আমি কিছু শিখতেও চাই না এই সমস্ত বিষয়ে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি কিন্তু ফুলকো ফুলকো অনেকগুলো লুচি ভেজেও ফেলেছি। তো চলো এবার খেয়ে নেওয়া যাক দুজনে মিলে, সরি চারজনে মিলে। তো ওর বাবা মা নিচে খাচ্ছে, তো আমাদেরকে দিয়ে দিয়েছে, তো আমরা মানে আলাদা করে নিয়ে নিয়েছি, মানে ওরা দুজনে একটা থালায় নিয়েছে আর আমরা দুজনে একটা থালায় একটা বাটিতে খেয়ে নিচ্ছি। মানে এই বৃষ্টিতে আবার কত থালা বাসন বার করবো বলো, শুকনো খাবার যেহেতু, তাই জন্য। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবে। টাটা।